একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকতারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আমার সাহাবী শুনো শুনো, অধিকাংশ মানুষকে জাহান্নামে দুইটি আমল প্রবেশ করাবে। কয়টা আমল? দুইটি আমল। রাসূল বলেন, একটা আমল হইল তাকওয়াল্লাহ, যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে এবং যার চরিত্র সুন্দর, এই দুইটি আমল অধিকাংশ মানুষকে জান্নাতে প্রবেশ করাবে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ওগো আল্লাহর নবী, অধিকাংশ মানুষকে কোন আমল জাহান্নামে প্রবেশ করাবে? নবী বলেন, ও আমার সাহাবী, তোমরা শুনো শুনো, দুইটি কারণে দুইটি জিনিস অধিকাংশ মানুষকে জাহান্নামে প্রবেশ করাবে। রাসূল বলেন, আলফাম ওয়াল ফারাজ, একটা আমল হইল, একটা জিনিস হইল তার মুখ, দ্বিতীয় নম্বর হইল তার লজ্জাস্থান। এই দুইটা জিনিস অধিকাংশ মানুষকে জাহান্নামে প্রবেশ করাবে। আল্লাহর ভয়, আল্লাহর ভয় কেমন ভাবে মানুষকে জান্নাতে প্রবেশ করা, এর দৃষ্টান্ত হইল একজন সাহাবী, উনার হাদিস, উনার ঘটনা। এই সাহাবীর নাম হলো হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনার দিলের ভিতরে আল্লাহ তাআলার কতটুক ভয় ছিল, এই ভয়ের কারণে আল্লাহ তাআলা উনাকে জান্নাতে পৌঁছায় দিয়েছেন। দুইজন সাহাবী ছিলেন, একজন হইল হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবী হলেন হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন মক্কি সাহাবী। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন মাদানী সাহাবী। দুইজনের মাঝে খুব গভীর সম্পর্ক, বন্ধুত্ব হয়ে যায়। একদিন তাবুক যুদ্ধের এলান হয়ে গেল। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে সালাবাতুল আনসারী, তুমি শুনো শুনো, আল্লাহর নবীর পক্ষ থেকে এলান হয়ে গেছে তাবুক যুদ্ধে যাওয়ার জন্য। আমি তাবুক যুদ্ধে যাইতেছি, তুমি আমার ঘরের দেখাশোনা করবে, আমার ঘরের প্রয়োজনগুলো তুমি একটু দেখবে, আমার ঘরের প্রয়োজনগুলো একটু পুরা করে দিবে। এই বলে হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধে চলে গেলেন। ওইদিকে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার ঘরের দেখাশোনা করতেছেন। একদিন শয়তান উনার দিলের ভিতরে কুমন্ত্রণা ডাইলা দিছে, বলতেছে শয়তান উনার দিলের ভিতরে কুমন্ত্রণা, ওরে সালাবা, ওরে সালাবা, তুই শুন, সাঈদের স্ত্রী বড়ই সুন্দরী, বড়ই সুন্দরী, তার সাথে তোমার মনের কুপ্রবৃত্তি পুরা করো, নাউজুবিল্লাহি মিন জালিক। এই বলে শয়তান যখন উনার দিলের ভিতরে কুমন্ত্রণা দিল, সাথে সাথে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে পর্দার ভিতরে চলে গেলেন। গিয়ে হযরত সাঈদের স্ত্রীর হাত ধরে ফেললেন। সাঈদের স্ত্রীর হাত ধরার পরে সাথে সাথে ওনার স্ত্রী বলেন, ইত্তাকিল্লাহ, হে সালাবাতুল আনসারী, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, তোমার কি জাহান্নামের ভয় হয় না? তোমার দিলে কি একটু জাহান্নামের ভয় আসে না? হাসরের ময়দানে তোমার জিন্দেগির হিসাব রবের সামনে তোমাকে দিতে হবে, এটার ভয় কি তোমার দিলের ভিতরে যায় না? এই কথা বলার সাথে সাথে হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের দিকে চলে গেলেন। কিছুদিন পরে হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আয়েশা ওনার স্ত্রীকে বললেন, ও আমার প্রাণের স্ত্রী, সালাবাতুল আনসারী কোথায়? ওনার স্ত্রী তাকে পুরা ঘটনা খুলে বললেন। ঘটনা খুলে বলার পরে হযরত সালাবাতুল আনসারী সম্পর্কে ওনার স্ত্রী সংবাদ দেন, ও আমার স্বামী, সালাবাতুল আনসারী তো জঙ্গলের দিকে দৌড়ে গেছে আল্লাহর কাছে কান্নাকাটি করার জন্য, তওবা করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। সালাবাতুল আনসারী তো পাহাড়ের ময়দানে চলে গেছে, পাহাড়ে চলে গেছে। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও পাহাড়ের দিকে চলে গেলেন। গিয়ে দেখেন হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে হাত উঠায় কান্নাকাটি করে, আল্লাহ, ও মালিক, জাহান্নামের আগুন তো তোমার এই নিকৃষ্ট বান্দা সালাবা সহ্য করতে পারবে না। আল্লাহ গো, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত দাও। আল্লাহ, আমি শয়তানের কুমন্ত্রণায় পড়িয়া আমার জিন্দেগি শেষ করে ফেলেছি। মাওলা গো, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দাও। এই বলে বলে হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছেন। ওইদিকে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলেন, ওরে সালাবা, শুনো শুনো, তুমি যেইভাবে কান্নাকাটি করতেছো, তুমি যেইভাবে কান্নাকাটি করতেছো, আমার মনে হয় আল্লাহ তাআলা তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিছেন। চলো চলো মদিনায় চলো, মদিনায় চলো। হযরত সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলে, ওরে সাঈদ, তুমি আমাকে আমানত দিয়ে গিয়েছিলে, আমি তোমার আমানত রক্ষা করতে পারি নাই। আমাকে যদি মদিনায় যেতে হয় তাহলে আমাকে আসামির মতো আসামির মতো আমার দুই হাতটাকে বেঁধে ফেলো, দুই হাতটা বেঁধে বেঁধে আমাকে মদিনায় নিয়ে চলো। যেই মাত্র হযরত সালাবাতুল আনসারীর বাড়ির কাছে আসছেন, হযরত সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলে, ওরে আব্দুর রহমান, সাঈদ ইবনে আব্দুর রহমান, তুমি শোনো, আমাকে তো বাড়ি নিয়ে যাইবা ঠিক আছে, এর আগে তুমি আবু বকর সিদ্দিকের কাছে আমাকে নিয়ে চলো, উনার কাছে কি কোনো সমাধান পাই কিনা, উনার কাছে কি কোনো সমাধান আছে কিনা, আমাকে আবু বকর সিদ্দিকের কাছে নিয়ে চলো। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রশি ধরে টেনে টেনে হযরত সালাবাকে আবু বকরের দরবারে নিয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যখন গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে আবু বকর, আমি তো অনেক বড় অন্যায় করেছি, অনেক বড় পাপ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা, আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে সালাবা, তুই তো একজন আমানতের খেয়ানতকারী, যা যা যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা, আল্লাহ তোকে মাফ করবে কিনা আমি জানি না, যা তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। এই বলে হযরত আবু বকর সিদ্দিক সালাবাতুল আনসারীকে বাড়ি থেকে বের করে দিলেন। এরপরে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাবা বলেন, ওরে সালাবা, আবু বকর আমাকে তাড়াই দিছে, হয়তো উমরের দরবারে গেলে কোনো সমাধান আমি খুঁজে পাবো, আমাকে নিয়ে উমরের দরবারে চলে যাও। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রশি টেনে টেনে সালাবাতুল আনসারীকে উমরের দরবারে যখন নিয়ে গেলেন, হযরত উমরকে সালাবাতুল আনসারী বলতেছেন, ওরে উমর, আমি তো অনেক বড় অন্যায়কারী, আমি তো অনেক বড় পাপিষ্ঠ, আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা? হযরত উমর ডাক দিয়ে বলে, ওরে সালাবা, আল্লাহ তোমাকে মাফ করবে কিনা আমি জানি না, আমি জানি না আল্লাহ তোমাকে মাফ করবে কিনা, তবে শুনো শুনো, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এই বলে হযরত উমর ও সালাবাকে তাড়াই দিলেন। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। আলীকে গিয়ে বলতেছেন, সালাবা রাদিয়াল্লাহু আনহু বলেন, ওরে আলী তুমি শোনো, আমি তো অনেক বড় পাপ করে ফেলেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন কিনা? এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওরে সালাবা, তুমি যে অন্যায় করেছো, তুমি যে পাপ করেছো, জানি না আল্লাহ তোমাকে মাফ করবে কিনা, যাও আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এই বলে হযরত আলী আলীও সালাবাকে বের করে দিলেন। হযরত সালাবাতুল আনসারী হযরত সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাক দিয়ে বলতেছে, ওরে সাঈদ, আবু বকরও আমাকে বের করে দিয়েছে, উমরও আমাকে বের করে দিয়েছে, আলীও আমাকে বের করে দিয়েছে, আমার মনের বিশ্বাস, আমার মনের বিশ্বাস রহমাতুল্লিল আলামিনের দরবারে আমাকে নিয়ে যাও, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওনার বাড়ি থেকে বের করে দিবেন না।
যেই মাত্র সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, হযরত সাঈদ রশি ধরে ধরে টেনে টেনে সালাবাতুল আনসারীকে রাসূলের দরবারে যখন নিয়ে যাওয়া হলো, এবার সালাবাতুল আনসারী চোখের পানিটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ওগো রহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো অনেক বড় অন্যায় করেছি, আমি তো অনেক বড় পাপ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা? এবার রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ওরে সালাবা, তুমি যে পাপ করেছো আমি জানি না আল্লাহ তোমাকে মাফ করবেন কিনা, যাও তুমিও আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আবু বকর বের করে দিলেন, হযরত উমর বের করে দিলেন, আলীও বের করে দিলেন, রাহমাতুল্লিল আলামিনও বের করে দিলেন। এই অবস্থা দেখে হযরত সালাবাতুল আনসারী সাঈদকে বলতেছেন, ওরে সাঈদ, আল্লাহর নবীর সাহাবীরাও আমার প্রতি বেজার, স্বয়ং রাহমাতুল্লিল আলামিনও আমার প্রতি বেজার, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই চেহারা আমি আর মদিনার কোনো মানুষকে দেখাবো না। যেই মাত্র হযরত সালাবাকে ছেড়ে দেওয়া হলো, পিছন দিক থেকে ওনার একটা ছোট্ট মেয়ে, ওনার মেয়ের নাম ছিল হযরত হামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত হামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, বাবা গো, নবীর সাহাবীরাও আপনার প্রতি বেজার, স্বয়ং রাহমাতুল্লিল আলামিনও আপনার প্রতি বেজার। আপনি শুনে রাখেন, আপনি শুনে রাখেন, যদি আপনি আল্লাহর নবীর সাহাবীদেরকে সন্তুষ্ট না করতে পারেন, নবীকে সন্তুষ্ট না করতে পারেন, বাবা গো, আমিও কসমকে বলছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনাকে আমার বাপ বলে স্বীকার করব না। আল্লাহ, নিজের মেয়ে বলতেছে, এত বড় অপরাধ করছেন, আল্লাহ যদি মাফ না করে, সাহাবীরা যদি মাফ না করে, নবী যদি সন্তুষ্ট না হন, আমিও আপনাকে বাবা বলে স্বীকার করব না। এই বলে হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের দিকে চলে গেলেন। রাত্রে গভীর হলে সারা রাত্রে ইবাদত করতে করতে কাটাইয়া দেন। আল্লাহর কাছে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে রোনাদারি করেন, আল্লাহ আপনার নবীর সাহাবীরাও আমাকে বিদায় করে দিয়েছে, আপনার নবীও আমাকে বিদায় করে দিয়েছে, আল্লাহ গো আমার মেয়েও আমার প্রতি অসন্তুষ্ট, আল্লাহ দুনিয়ার কোনো মানুষ তো আমার প্রতি সন্তুষ্ট না, আল্লাহ গো তুমিও যদি আমাকে তাড়াইয়া দাও, বলো তোমার এই গুনাহগার বান্দা কার কাছে যাবে? এই বলে বলে যখন সালাবাতুল আনসারী আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছেন, ওইদিকে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে ওহী পাঠাই দিছেন নবীর কাছে। নবী গো, জিব্রাইল আলাইহিস সালামকে গিয়ে বললেন, ও জিব্রাইল, আমার বন্ধুকে শোনাইয়া দাও, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি কি মাখলুক বানাইছে না আল্লাহ মাখলুক বানাইছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে জিজ্ঞাসা করলেন, নবী গো, মাখলুক কি আপনি বানাইছেন না আল্লাহ বানাইছেন? আল্লাহর নবী বলেন, আল্লাহই তো বানাইছেন, তাহলে সালাবাকে আপনার দরবার থেকে কেন বিদায় করে দিলেন? আপনি শুনেন শুনেন, আল্লাহ তাআলা সালাবাতুল আনসারীর জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিছেন। আল্লাহু আকবার। আল্লাহ এতভাবে কান্নাকাটি করছেন, জাহান্নামের ভয়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করছেন, আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহ মাফ করে দিছেন। এই সংবাদ যখন নবী জানছেন, নবীজি আবু বকরকে ডাক দিয়ে বলেন, ওরে আবু বকর, শুনো শুনো, আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে আমাকে সুসংবাদ শোনাই দিছেন, সালাবাতুল আনসারীকে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিছে। যাও যাও গিয়ে দেখো আমার সালাবা কোথায় আছে। হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনার জন্য হযরত আবু বকর চলে গেলেন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন সালাবাকে নিয়ে আসার জন্য। ওইদিকে আল্লাহর নবীর সবচাইতে মুরব্বী সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী গো, আমি আপনার সবচাইতে বড় মুরব্বী সাহাবী সালাবাতুল আনসারী আমার কথা শুনবে, আমিও আবু বকরের সাথে যাব। রাসূল বলেন, ঠিক আছে যাও। যেই মাত্র পাহাড়ের চূড়ায় গেলেন, কয়েকজন কৃষককে ওইখানে খুঁজে পাইলেন। গিয়ে বললেন, ও কৃষকের দল, তোমরা সালাবাতুল আনসারী নামক কোনো যুবককে চিনো কিনা, কোনো যুবককে চিনো কিনা? কৃষক কৃষকেরা ডাক দিয়ে বলে, না আল্লাহর নবীর সাহাবীরা, আমরা সালাবা নামক কোনো ব্যক্তিকে চিনি না, তবে তার আর কোনো পরিচয় আছে কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও কৃষকের দল, তোমরা শুনো, ওই ব্যক্তির আরেকটা পরিচয় হলো সে শুধু জাহান্নামের ভয়ে আল্লাহর কাছে কান্দে, শুধু জাহান্নামের ভয়ে আল্লাহর কাছে কান্দে। কৃষকেরা বলল, হ্যাঁ, এমন একজন ব্যক্তি সম্পর্কে আমরা আপনাকে সুসংবাদ দিতে পারবো। রাত্রি যখন গভীর হয়, পাহাড়ের ওই চূড়ায় জুড়ে জুড়ে জাহান্নামের ভয়ে কান্দে, আল্লাহ, জিন্দগি গুনাহ করতে করতে শেষ করে দিয়েছি, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই বলে বলে একজন কান্নাকাটি করে, একজন কান্নাকাটি করে। আবু বকর বলেন, হয়তো ওই ব্যক্তিটাই। রাত্রি যখন গভীর হলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়ায় উঠলেন, গিয়ে দেখেন হযরত সালাবাতুল আনসারী উনার জিন্দেগির গুনার জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছেন। আবু বকর সুসংবাদ শোনাই দিলেন, ওরে সালাবাতুল আনসারী, তুমি শোনো, আর কানতে হবে না, আর কানতে হবে না, আল্লাহ তাআলা তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিছেন। চলো চলো নবীর দরবারে চলো, নবীর দরবারে চলো। যেই মাত্র হযরত সালাবাতুল আনসারীকে নিয়ে নবীর দরবারে চলে গেলেন, ওই সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ফজরের আযান দেয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফজরের আযান শেষ করলেন, রাসূল নামাজের জন্য দাঁড়ায় গেলেন সাহাবীদেরকে নিয়ে। হযরত সালাবাতুল আনসারী পিছনের দিকে দাঁড়ানো ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির বলে বললেন, তখন পিছন দিক থেকে একটা বিকট আওয়াজ হয়ে গেল, বিকট আওয়াজ হয়ে গেল। নামাজ শেষ করার পরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন হযরত সালাবাতুল আনসারী জমিনে পড়ে আছে। আল্লাহর নবী সালমানকে বলতেছেন, ওরে সালমান, আমার সালাবার মুখে একটু পানি দাও না, আমার সালাবার মুখে একটু পানি দাও না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাতটা চেক করে দেখেন সালাবাতুল আনসারী আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওরে আমার সাহাবীরা, তোমরা আমার সালাবার জন্য তাকে গোসল করাও, কাফন দাফন করাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়াবো। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজ পড়ানোর জন্য ওনার লাশ যখন নিয়ে যাওয়া হইতেছিল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকি দিয়ে দিয়ে জমিনে হাঁটতেছেন, পুরা পাউটা জমিনে পালাইতে পারেন না। পিছনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা দেখে বলতেছেন, নবী গো, এমন অবস্থা তো আপনাকে কোনোদিন দেখি নাই, আপনি পাও ফালায় হাঁটতেছেন না কেন, পা উকি দিয়ে কেন হাঁটতেছেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, উমর, তুমি শোনো, আমার সাহাবী সালাবাতুল আনসারীর জানাজার নামাজ পড়ার জন্য আসমান থেকে এই পরিমাণ ফেরেশতা আসছে, যেই সমস্ত ফেরেশতার কারণে আমি নবী জমিনে পাও রাখতে পারতেছি না। আল্লাহ আল্লাহকে এমনভাবে সন্তুষ্ট করছেন, যার জানাজায় আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাই দিয়েছেন। তো জাহান্নামের ভয়ে আল্লাহ তাআলা যারা জাহান্নামের ভয়ে কাঁদবে, যাদের দিলের ভিতরে জাহান্নামের ভয় থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে পৌঁছাই দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের মতো জাহান্নামের ভয়, জান্নাতের আশা, আল্লাহ তাআলার জন্য কান্নাকাটি যেন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।